ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলা বা'দ। আজকে এই শাবানের প্রথম দিনে আপনাদের সামনে এই বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। শিরোনাম হচ্ছে যে পাপ পরিহার করা এটা অনেক বড় একটি ইবাদত। এটা এই জন্যে যে আমরা অনেকেই বুঝি না যে পাপ পরিহারও কিভাবে ইবাদত হয়। আসুন আমরা যদি ইসলামের প্রথম যেটা আমাদের কালিমা সেটার দিকে লক্ষ্য করি, তাহলে কি লেখা আছে ওখানে, কি বলা আছে? লা ইলাহা, এটা নেতিবাচক, কিন্তু এটা পরিহার করার নাম, যে বাতিল মাবুদ বলতে কোনো কিছুই নাই, মানে কোনোটারই বিশ্বাস নাই, আছে তো ওরা, কিন্তু আমাদের কাছে এটা গ্রহণযোগ্য না। সত্য মাবুদ বলতে ইল্লাল্লাহ, প্রকৃতপক্ষে বাস্তবিক অর্থে কে আছেন? একজনই আছেন, তিনি হলেন আল্লাহ। এই অর্থেই তো কালিমা আসছে না। তাইলে এখানে প্রথমেই কিন্তু যেটা বলা হচ্ছে এটা হলো যেটা নেতিবাচক জিনিস ওইটাকে না করা। তাহলে কোনো কিছু আমরা যদি আবাদ করতে চাই, যারা চাষাবাদ করেন তাদের প্রথম কাজ কি হয়? এই জমিনকে প্রস্তুত করার মধ্যে বড় একটা কাজ হয় কিন্তু আগাছা সাফ করা। ওটা যদি আগে সাফ না করা হয় তাইলে কিন্তু সেখানে কোনো কিছু বীজ বপন করে ফলন এবং ফসলের আশা করা যায় না। তো এই জন্যেই আগে প্রয়োজন হয় কিসের? নেতিবাচক জিনিসগুলোকে দূর করার। এবং সূরা বাকারার যেখানে আপনার 255 যেটা আয়াতুল কুরসি, তারপরের আয়াতেই আছে, কি আছে? ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, তাগুতকে সে অগ্রাহ্য করবে, তাগুতকে সে নট করবে, তাগুতকে তার জীবন থেকে সে অপসারণ করবে, সরাবে, এই বিশ্বাসকে সে কি করবে? তার অন্তর থেকে ধুয়ে মুছে ফেলে দিবে, বিশেষ করে যারা আগে থেকে কাফির ছিল। এরপরে বলছেন ওয়া ইউমিন বিল্লাহ, এবং এইটা করার পর অন্তরকে সাফ করার পর আল্লাহর উপর ঈমান আনলো, এক আল্লাহর উপরে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লান ফিসামা লাহা, তাহলে সে মজবুত হাতল ধারণ করলো। তাহলে এখান বাস্তবে প্রমাণ হলো যে সে দৃঢ় হাতল ধারণ করেছে, যেটা কশিনকালও টুটে যাওয়ার নয়, ভেঙে যাওয়ার নয়, নস্যাৎ হওয়ার নয় এবং বিনষ্ট হওয়ার নয়। তার মানে অটুট, অনড় এবং ফিক্সড, আমরা যাকে বলি চূড়ান্ত হাতল ধরা হবে কখন? ইমানের পথে এসে এক আল্লাহর বিশ্বাসকে যখন স্থির করা হবে, নিশ্চিত করা হবে, এবং এটার জন্য পূর্ব শর্ত হলো নেতিবাচক জিনিসগুলো যত বাতিল মাবুদ আছে সেগুলোকে অস্বীকার করা। এটা আমরা মূলনীতিতেই পাচ্ছি। এই জন্যে পাপ পরিহার এটা বড় একটা দিক। ফরজ ওয়াজিব বাদ দিলে অন্যান্য ইবাদতের তুলনায় আপনার এই পাপ পরিহার করার যেই মর্যাদা এবং গুরুত্ব, এটা সব কিছুর ঊর্ধ্বে। এটাই শেষ পর্যন্ত লতাইফুল মাআরিফের মধ্যে স্থির করেছেন ইমাম ইবনে রজব রাহিমাহুল্লাহ, এবং এটাকে সামনে রেখে তিনি বলেছেন, ইবনে ওমর থেকে আসছে যে হালালের একটা টাকাও ব্যয় করা হারামের লক্ষ টাকা ব্যয় করার চেয়েও কি উত্তম। কেননা এটা হলো হারামটা, এটা হলো নেতিবাচক, এটা থেকে দূরে থাকার বিষয়টাকে ইসলাম প্রাধান্য দিয়েছে। তাইলে আপনার 1 লক্ষ দরকার নেই, এক টাকাও আপনি হালাল হিসাবে দেন, এটার কি আছে, আল্লাহর কাছে মূল্য আছে। এরপরে তিনি সালাফদের এক দলের কথা কোট করেছেন, বলেছেন তারকু দানিকিন মিম্মা ইয়াকরাহুল্লাহ আহাব মিন খামসিমিআতি হাজ্জাহ, যে আল্লাহ পাক যে কাজকে অপছন্দ করেন তার কাঁচা টাকার যেটা কয়েন আছে এটার 6 ভাগের 1 ভাগ এই ধরনের অপছন্দের কাজ ছেড়ে দেওয়াটা, এটা হলো 500 হজ্জের চেয়েও আরো প্রিয়। আল্লাহু আকবার। মাইমুন বিন মেহরান, মেহরান বিন মাইমুন থেকে আসছে, এরপরে আপনার না মাইমুন বিন মেহরান থেকে আসছে, তারপরে আপনার ওমর আব্দুল আজিজ থেকেও আসছে। এইভাবে সালাফে সালেহিনদের ভুরি ভুরি কথা আছে যে একজন বলছেন যে জিকির শুধু ওই আপনার ওই আমরা যেটা বলি তবজব করি এটার নাম নয়, বরং যখনই হারাম কাজ সামনে আসবে তখন আল্লাহকে স্মরণ করে ওটা পরিহার করার নাম হলো প্রকৃত জিকির। আল্লাহু আকবার। এবাদতের সংজ্ঞাতে তিনি এটা নিয়ে এসেছে। ইবনে ওমর থেকে আসছে যে শুধুই আমরা কিয়ামুল লাইল আর সিয়াম করতে থাকলাম, নফল ইবাদত উনি বললেন যতই করতে থাকলাম, বলছেন এটা কোনো প্রকৃত ইবাদত নয়, প্রকৃত জিকির নয়, বরং কোনটা প্রকৃত জিকির, প্রকৃত ইবাদত এবং তাকওয়া, বিশেষ করে তাকওয়ার সংজ্ঞা উনি বলেছেন যে যেখানে গিয়ে মানুষ কি করবে, আল্লাহর ফরজকৃত কাজগুলোকে আদায় করবে এবং নিষেধকৃত কাজগুলো থেকে বিরত থাকবে। মোট কথা নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকার গুরুত্ব ইসলামে অপরিসীম। মাহে রমজান কাছে আসতেছে, আলোচনা শুনবেন আপনারা, অনেক আলোচনা যে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোর মুত্তাকি হতে পারো। এই মুত্তাকির কনসেপ্ট এর প্রথম কথাটাই হলো যে মনের ভিতরে আল্লাহর ভয়কে স্থান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিষিদ্ধ কাজগুলোকে পরিহার করা। দুইটাই দিক আছে, একটা হলো আদেশ সূচক জিনিসগুলোকে আমলে আনা, কিন্তু এর মধ্যে তাকওয়া এর উর্দু অনুবাদেই আসে পরহেজ। পরহেজের শাব্দিক অর্থ কিন্তু হয় পরিহার। আল্লাহু আকবার। তাইলে পরিহারের দিকটা এখানে প্রাধান্যপ্রাপ্ত। আদেশ মানা কথা এখানে অবশ্যই থাকবে, ইমতিসালুল আওয়ামির আছে সেখানে, কিন্তু ইজতিনাবুন নাওয়াহি এটা তাকওয়া শব্দের মধ্যে জন্য এটা শীর্ষে। তাকওয়া এর শাব্দিক অর্থই কিন্তু পরিহার করা। তো অতএব ব্যাপক অর্থে ইত্তাকিল্লাহ যখন বলা হবে তখন আল্লাহকে ভয় করা, কিন্তু তার যে কার্যত যে অর্থটা তাকওয়ার, সেটাই হলো আল্লাহর নিষিদ্ধ কাজ বা অপছন্দের কাজগুলো কি করা, পরিহার করা। তো আসুন, মাহে শাবান এসে গেল, আমাদের দেশে হয়তো একদিন পরে হওয়ার কারণে কালকে থেকে আসবে। আলোচনা কালকেও হয়েছে এবং আলেম ওলামারা আলোচনা করেছেন, করবেনও, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে খুব বেশি রোজা রাখতেন। জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন যে এটা মাস হলো শাহরুল ইয়াগফালু আনহুন নাস, মানুষ এখানে উদাসীন হয়ে যায়। হাদিসটা নাসাইর এবং ফি তুরফা আল আমাল, আল্লাহর নিকটে এই মাসে আমলনামাগুলো উঠানো হয়। উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমি পছন্দ করি যে আমি রোজা থাকা অবস্থায় আমার আমলটা উঠানো হোক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই মাসে খুব বেশি বেশি করে রোজা রাখতেন, আমরাও যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এবং ইবাদতকে ভালোবাসি, আর এটা হলো ফরজ যে সিয়ামের যে মাস রমজান আসছে তার প্রস্তুতিমূলক মাস, তাইলে এখানে আমাদেরকে এখানে কঠোর পরিশ্রম করে নফল ইবাদতে আমাদেরকে কী করতে হবে, পারঙ্গমতা অর্জন করতে হবে, অভ্যস্ত হয়ে যেতে হবে। কোরআন তিলাওয়াত এর মাধ্যমেও কী করতে হবে, রুটিনটা বাড়াইতে হবে অন্যান্য যে কোনো মাসের তুলনায়, তখন গিয়ে আমরা রমজানে আরও বেশি করতে পারবো। আজকে এটা তো মোটামুটি কিছু কথা, কালকের যেটা রিপিট আছে, কিন্তু এরপরে একটা পয়েন্ট হলো যে পাপ পরিহার করার দিকটা যে খুবই গুরুত্বপূর্ণ সেটা ফোকাস করা। আর আরেকটা হলো এই যে আমরা আমাদের দেশকে নিয়ে, জাতিকে নিয়ে আমরা যে অপেক্ষায় আছি যে আল্লাহর পক্ষ থেকে সাহায্যটা আসুক, গায়েবী সাহায্য। বাহ্যিক দিক তো আপনারা দিন দিন দেখতে পাচ্ছেন যে জাতি কোন দিকে চলে যাচ্ছে। 7 মাসে নাকি 6টা, আর কেউ বলছেন 6 মাসে 5টা, মানে খুন করে ফেলছে। এরপরে সে গল্প করতেছে রীতিমতো এবং ভবঘুরের মতো একটা ভাব সাজছে, তার নাম আবার এমন একটা শব্দ দিয়ে ইয়ে করতেছে যাতে মানুষ নামের মানে এটার মধ্যে বীর বাহাদুরি আছে, এটা মানে ভয় পায়। তো এইগুলোর নাম ছাড়াই তো আরেকজন 19টা লাশ সে মানে করার পরে, খুন করার পরে নাস্তা করছে। এইভাবে এরশাদ শিকদারের মতো আরও কত এরশাদ শিকদার এই বাংলা মায়ের পেটে জন্মেছে। এগুলো দেখলে তো আল্লাহর কাছে আপনি কি দিয়ে সাহায্য করতে চাইবেন, লজ্জা ছাড়া কিছু করার নাই। আর আমাদের লোকজন সব কিছু ধরতে পারে, এই সিসি ক্যামেরার কত মানে আপনার পাওয়ার, কিন্তু এতটি কাজ হয়ে গেল 6 মাস অর্ধ বছর পর্যন্ত সে এত বড় একটা অপরাধে লিপ্ত থাকলো। অন্তত হত্যার যে অপরাধগুলি এগুলো কোনোটাই গোপন থাকে না, কিন্তু মানুষ তো এই দিকে নাই, সরকারও নাই, এবং যারা জনগণ তারাও সচেতন না। শুধু খাই খাই আর আমি চাই আমি চাই, আরও চাই আরও চাই, ইয়া নফসি ইয়া নফসি, আমারই চাই আমারই চাই, মি মি মি। এই যে জেন জির কথা আমরা বলি, যে এটাতে তো আমরা কি বৃদ্ধ কি যুবক কি নারী কি পুরুষ কি শিক্ষিত কি অশিক্ষিত, আবাল বনিতা, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই আমরা যে এই যে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়েছি এবং পাপ পঙ্কিলতায় আমাদের সমাজকে ঘিরে রেখেছে। আমরা পাপ পরিহারের যে কাজটা এটা যদি না করি তাহলে কোনো কিছুই হবে না। এই জন্য পাপ পরিহার দিকটাকে প্রাধান্য দিতে হবে। এবং শুধু তাই নয়, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এই সমাজে খুব বেশি আপনার প্রয়োজন। চোখের সামনে রাস্তাঘাটে হাঁটতে দেখবেন কেউ আল্লাহর সাথে শিরিক করতেছে, গায়রুল্লাহকে ডাকতেছে, সেখানে কবরের সেজদায় পড়ে আছে, কেউ আপনার নাউজুবিল্লাহ বেহায়া বেপর্দাপনা। আজকে দেখলাম যে বাংলার জমিনে এটা আর এইভাবে রাখা নাই, কোন তারা কি বলছে আমার সেটা দরকার নাই, একেবারে পেট খালি পিঠ খালি, ওই যে কপালে এক নোক্তা, ওই যে বলে না যে আপনার ইয়ে খালি ওই খালি, আর বাইরের নিচে আলিফ খালি বাইরের নিচে এক নোক্তা। আজকে আমাদের সমাজে ঢাকা শহরে কোন জায়গায় দেখলাম বা <clears throat> মানুষও বলতেছে যে এই পরিস্থিতি হয়ে গেছে যে এটা আর এখন বাংলাদেশ নাই, এই দেশকে এখন অন্য নাম দিয়ে দিচ্ছে। এই যে অবস্থা কেন হয়, কেন হয়? আস্তে আস্তে করে তারা একটু একটু করে কাপড় সরায় কি হয়েছে, সাহস পাইছে, এরপরে আজকে এমন অবস্থা হয়েছে। তা আপনারা কোন দিন সতর্ক হবেন, কোন দিন সাবধান হবেন? যেদিন আপনাদের চোখের সামনে এইভাবে করে বিবস্ত্র মেয়েরা হাঁটা শুরু করবে সেই দিন। আর শেষ পর্যন্ত এর দেখা দেখি আপনার যে ঘরে এসে আগুন ঢুকবে না, আপনার কি ভরসা আছে, কি গ্যারান্টি আছে? এই জন্য সৎ কাজের আদেশ দিতেই হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু বলছেন, এবং ওয়ালা তাতরাউন্না ইলাল হাক্কি আতরা, মানুষকে হকের পথে আনতেই হবে, তা না হলে এমন অবস্থা হবে লা ইউশিকান্না আইয়াউম্মাকুমুল্লাহু বিকাবিন মিনহু সুম্মা লাতাদউন্নাহু ফালা ইউস্তাজাবু লাকুম। আপনি বিজয় চাচ্ছেন, সফলতা চাচ্ছেন, সার্থকতা চাচ্ছেন, উন্নতি চাচ্ছেন, অগ্রগতি চাচ্ছেন, প্রগতি চাচ্ছেন, দেশ চাচ্ছেন, ন্যায় চাচ্ছেন, শাসন চাচ্ছেন, শোষণ থেকে বাঁচতে চাচ্ছেন, আল্লাহ নবী সাহেব বলছেন যে বিপদ তোমাদের থেকে সরানো হবে না, বিপদগ্রস্ত বিপর্যস্ত অবস্থা তোমরা পড়ে থাকবে, তারপরে আল্লাহকে তোমরা ডাকবে, আহাজারি করবে, তোমাদের দোয়া পর্যন্ত শোনা হবে না। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ আজকে সমাজ থেকে উঠে গেছে। সুনান কিতাব হাদিস আসছে এবং সনদ সহিহ যে বনি ইসরাইলের যে কওমকে আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তাকে পাঠালেন উল্টিয়ে দেওয়ার জন্য, এসে দেখলেন যে তখনকার ইবাদতখানায় বসে একজন ইবাদত করতেছে, আর খালি দরজা খুলে একটু তার মানে দেখে, আর এরপর আবার সে তার ভিতরে ঢুকে যায়। তো ফিরিস্তা বললেন যে এইরকম একটা ইবাদত গুজার, সে এক মুহূর্ত আপনার ইবাদত থেকে বিরত থাকছে না, এখানে আমি কি করে পুরা মহল্লাকে উল্টিয়ে দেই, এখানে তো সেও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ হলো, ওকে দিয়ে তুমি এই ধ্বংসলীলা শুরু করো। ফাইন্না লাম ইয়াতামা ওয়াজহু ফি কাত্তু, আমার এই যে অধিকারগুলো খর্ব করা হচ্ছে, হারাম জিনিসগুলোকে মানুষ তার চোখের সামনে করছে এবং হালাল জিনিসের ক্ষেত্রে, ফরজ জিনিসের ক্ষেত্রে তারা ত্রুটি করছে, এগুলো দেখে তার ভ্রুকুঞ্চিত পর্যন্ত হয় নাই। অতএব এইটাই হলো সবচেয়ে বেশি হকদার যে তাকে দিয়ে শাস্তি শুরু হবে। চিন্তা করে দেখো। আর কোরআন আল্লাহ বলে রাখছেন, ওয়াত্তাকু ফিতনা লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, ওই আপদ বিপদ বিপর্যয় এবং বিভ্রাট এবং সেই গজব এবং আযাবকে তোমরা ভয় করো, যেটা এসে গেলে আর শুধুমাত্র পাপীকেই ধরে নেবে এমন না, এখানে ব্যাপকভাবে সবাইকে ভাসিয়ে নিবে, সবাইকে জ্বালিয়ে ছারখার করবে, সবার মধ্যেই ধস নেমে, সবাইকে নিয়ে বিল্ডিং ধসে যাবে এবং সবার উপরেই আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে যদি ছাটা পড়তে হয় ছাটা পড়ে যাবে। এই জন্য ক্ষমাও চাইতে হবে, ক্ষমা চাইলে আল্লাহ মাফ করেন এবং এর মাধ্যমে রিজিকের ব্যবস্থা হয়। আর আরেকটা হলো, এটা দিয়ে শেষ করে দেবো, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মাসতুজলিবার রিজকু বিমিসলি তারকিল মাআসি, আর অন্য শব্দে আসছে নিয়ামু, মাসতুজলিবাতুন নিয়ামু, আল্লাহর নিয়ামত অথবা আল্লাহর রিজিক সবটাই ব্যাপক অর্থে, রিজিককে ব্যাপক অর্থে নিলে ওটাই নিয়ামত হয়, আর নিয়ামতকে নিয়ামত হিসাবে নিলে তার ভিতরে রিজিক এমনি আপনার ঢুকে যায়। আর আমাদের কাছে তো ওইটাই সবচেয়ে বড় নিয়ামত। তো এটাও যদি চান দুনিয়াতে শান্তি, সমৃদ্ধি, উন্নতি এবং আপনার সেই প্রশস্ততা, স্বাবলম্বিতা, ঐশ্বর্যশালিতাও হারামভাবে যদি চান, সমস্যা নাই, কিন্তু পাপ পরিহারের ক্ষেত্রে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, যেখানে হাদিসে আসছে যে ব্যক্তি সবসময় ইস্তেগফার করে তাহলে আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করে দিবেন, তিনটা পুরস্কারের মধ্যে একটা তার অকল্পনীয় পন্থায়। আর তাকওয়ার ক্ষেত্রে আল্লাহ বলছেন ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, অকল্পনীয় পন্থায়। কিন্তু উনি বলছেন যে এরপরও এগুলোর পাশাপাশি সবচেয়ে বেশি যে জিনিসের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে রিজেক দেওয়া হয় ওটা হলো পাপ পরিহার করা। আল্লাহর আসমা হুসনা রাসূলুল্লাহ দোয়া করছি, আল্লাহ তুমি আমাদেরকে পাপ পরিহার করার তৌফিক দান করো এবং তারপরে পরে আমল যেগুলো আছে ফরজের পাশাপাশি নফল ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করো। সালাফে সালেহিনরা যেমন এই শাবান মাসকে তারা কোরআন তিলাওয়াতের মাধ্যমে চর্চা করে আবাদ করতেন এবং বেশি বেশি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই একদিন বাদ দিয়ে পুরা মাস রোজা রেখে ফেলতেন। আমাদের সমাজের মধ্যে এরকম রোজা রাখার আল্লাহ তুমি আমলদার মানুষ বের করে দাও। আল্লাহ আমাদের আমলগুলো কবুল করে নিয়ে আমাদের দেশ এবং জাতির ভাগ্যকে আল্লাহ তুমি প্রসন্ন করো, প্রশস্ত করো, সুন্দর করো। যা শুনতে পাচ্ছি যে নির্বাচন নিয়ে এখন মানুষ মানে দুদুল্যমান অবস্থায় আছে, হবে কি না হবে, আল্লাহ যেটাই হয় হোক, তারা তাদের যেই সমস্ত খেলা যে খেলতেছে খেলুক, আল্লাহ তোমার উপরে কেউ যেতে পারবে না, তোমার সমকক্ষ হওয়ার মতো কার ক্ষমতা কার আগেও ছিল না, আজও নাই, কিয়ামত পর্যন্ত হবে না, কিয়ামতের মাঠের সেখানেও হবে না। আমরা তোমার উপরে এই জন্য হাওয়ালা করলাম, আল্লাহ তুমি সবার উপরে ক্ষমতাবান। কাদিরে কুদরত তু দারি, হর চে খাহি আ কুনি, মুর্দারা তু জান বখশি, জিন্দারা বে জা কুনি। আল্লাহ তোমার হাওলা করলাম, তুমি আমাদের সব কিছুর আল্লাহ হর্তাকর্তা, আল্লাহ তুমি আমাদের সব কিছুর হর্তাকর্তা হিসাবে তুমি এর দায়ভার নিয়ে নাও, আমাদের দেশকে রক্ষা করো, জাতিকে আল্লাহ তুমি ভালো অবস্থায় রাখো, যে কোনো ধরনের অনিষ্ট থেকে হেফাজত করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।